হেই ফুডি পিপল, কী অবস্থা সবার, কেমন আছেন? ছুটির দিন কেমন চলছে আপনাদের? ছুটির দিনের ডেজার্টের মুড চাঙ্গা করতে আমি নিয়ে এলাম রেডিমিক্স জর্দা রান্নার রেসিপি। এই প্যাকেটের জর্দা রান্না করতে প্রথমে যেটা করতে হবে সেটা হলো ফুটন্ত গরম পানিতে জর্দা মিক্সের চালটুকু সব ঢেলে দিব। চাল সেদ্ধ হয়ে গেলে পানি ঝরানোর জন্য ঢেলে নিব। পানি ওদিকে ঝরতে থাকবে, এদিকে প্যানে ঘি দিয়ে প্যাকেটের চিনি বাদামের মিক্সটা ঢেলে দিব। কিছুক্ষণ নেড়ে এর মধ্যে সিদ্ধ রাইসটুকু দিব। ভালো করে নেড়ে দিব। চিনি সব গলে একটু পানি বের হবে। পানি শুকিয়ে গেলে আর একটু ঘি মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে মজাদার জর্দা। চাইলে মাওয়া বা গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না তাই দেওয়া হয়নি। এই তো, এরপর আপনি আপনার মতো গার্নিশিং করে ডিজাইন করে পরিবেশন করুন। আপনার ছুটির দিনের মজার মজার খাবারের পর, স্পাইসি খাবারের পর এই মজাদার ডেজার্ট উপভোগ করুন। এরকম আরও মজাদার মজাদার রেসিপি, বিভিন্ন রকম বিভিন্ন আইটেমের ডিশ রেসিপি দেখতে অবশ্যই নিনজা শেফের সঙ্গে থাকবেন। নিনজা শেফের পেজটা ফলো দিবেন, নিনজা শেফের পোস্টগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার ভালো লাগা জানিয়ে দিবেন। এছাড়া আপনি কি খেতে চান, আপনার নতুন নতুন কোনো রেসিপি, নতুন নতুন কোনো আইটেম ট্রাই করতে মন চাইলে সেটা রেসিপিও নিনজা শেফের পেজের ইনবক্সেও জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার রেসিপি দিতে। অবশ্যই অবশ্যই নিনজা শেফের সাথে থাকবেন। আবারও বলছি, নিনজা শেফের পেজের ভিডিওগুলো এনজয় করবেন। সবাইকে ধন্যবাদ। আপনার ছুটি এনজয়েবল হোক। Thank you.